আমার কি শাস্তি দিয়েছে কত দিয়েছে ওর বাড়ি।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকের আমি একটা নতুন ভিডিও করছি। তোমরা হয়তো অনেকেই আমাকে চিনে থাকবে, অনেকেই তোমরা দেখেছো আমি গোপাল সোনার ভিডিও করি অন্য একটা চ্যানেলে। তো আজকের আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও করছি, আর খুবই খারাপ পরিস্থিতির মধ্যে তোমরা একটু প্লিজ আমাদেরকে সাহায্য করো যদি তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে। তো পাশে দেখতে পাচ্ছ এটা আমার একটা বয়স্ক ঠাকুমা। তো এই ঠাকুমার কি পরিস্থিতি তোমরা নিজেরাই মানে আমার ঠাকুমার মুখ থেকে তোমরা শোনো।
মা গো, মা
এই ক্যামেরার দিকে তাকা, এই দিকে তাকা, এই এই
অসুবিধায় পড়ে আছি মা, একা থাকি, আমার ছেলে বউ কেউ নেই মা, আমার কেউ নেই, আমি একাই পড়ে আছি। তোমরা নিজেই দেখো মা গো, আমি শুধু একাই পড়ে আছি, খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই মা। আমি বেওয়া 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 অধম বেওয়া মা, আমি অধম বেওয়া, আমার কেউ নেই, আমার কেউ নেই। নিজের চোখে আমি যে কটা দিন বাঁচবো আমার একটু সাহায্য করো মা, আমার একটু সাহায্য করো। আমার বেশি কিছু চাই, অন্ন গালে দেবো আর কিছু না, একবেলা মা আমার কিছু চাই না মা গো, একটু খেতে পাবো দুমুঠো, এক মুঠো খাই আর আর দুমুঠো যা খাই, আমি একটু খেতে পাবো মা, তুমি একটু দয়া করো আমার শোনা মা, তোমরা একটু রক্ষা করো, আমার দয়া করো। আমি একাই পড়ে থাকি মা, আমি একা থাকি, আর কেউ নেই আমার এই দুনিয়াতে, আর কেউ নেই।
তো এই বাড়িতে কেউ নেই, এই ঠাকুমা ইনি একা থাকে আমার ঠাকুমা। তো আমার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, আর কোনো কাকা টাকা আমাদের আর কেউ নেই। তো খুবই খারাপ অবস্থা। আমি আমার বিয়ে হয়ে গেছে, আমি শ্বশুর বাড়িতে থাকি, তো আমারও ছোট বাচ্চা টাচ্চা রয়েছে, আমি সবসময় আসতে পারি না। কিন্তু ঠাকুমা একা একা রান্না করতে পারে না, নিজে কিছু করতে পারে না, খুবই অসুবিধা হয়। তো তোমাদের কাছে একান্তই অনুরোধ, মানে তোমরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, যাতে আমার এই ঠাকুমার একটু একটু হলে অন্তত তোমরা আমার ঠাকুমার যদি কথা একটু তোমাদের ভালো লাগে, যদি একটু তোমরা কেউ আমার ভিডিওটা শেয়ার করো। তোমাদের কাছে একটাই প্রার্থনা, তোমরা প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করো। আমার এই ঠাকুমার জন্য ভিডিওটাকে তোমরা প্লিজ তোমরা চ্যানেলটিকে একটু শেয়ার করো।
দেখতে পাই না মা গো, আমি চোখে দেখতে পাই না, চোখে দেখতে পাই না। সে জোরের মধ্যে ঠাকুরকে দেখে একটু টেবে একটু বাজারে যাই, যদি যাই কাছাকাছি, যদি যাই তা কার কাছে চাইবো মা, লজ্জাও হয় মা, তোমরা একটু আমার উদ্ধার করো মা গো, আর কিছু চাই না।
ঠাকুমা ঠাকুমার কিন্তু অবস্থা খুবই খারাপ, আর চোখে দেখতে পারে না, বাইরেও ঠিক মতন চলতে পারে না, তো পরিস্থিতি খুবই খারাপ। আর মানে কেউ নেই যে এক মুঠো তাকে ফুটিয়ে রান্না করে দেবে, দেবার মতন কেউ নেই। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা এরপরেও তোমরা দেখতে পাবে, এটা শুধু একটা ইন্ট্রো ভিডিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে Subscribe করবে। আমার এই ঠাকুমার জীবন কাহিনী সম্পূর্ণ, আমাদের কি কি পরিস্থিতি কতটা খারাপ তোমাদের সম্পূর্ণ বলবো। এই বাড়ির কজন মারা গিয়েছে, কিভাবে মারা গিয়েছে, সমস্তটা তোমাদের বলবো। আর তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটিকে Subscribe করে তোমরা পাশে থেকো, তোমাদের কাছে এটাই অনুরোধ।
আমি জীবনে ভুলতে পারবো না, আমার চোখে জল পড়ে রাত্রে উঠে উঠে করেছি গো। ওমা দুবার করে রয়ে ভালো, ওমা করে হাসপাতালে ভর্তি করলো। ও ভগবান রে, তুই আছিস নাকি নেই রে, আমার কি শাস্তি দিল ওর বাড়ি থেকে আমার খেতে দিত এরম শাস্তি ওর হবে রে।